হ্যালো স্টুডেন্ট, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা শিখব হেক্সাডেসিমেল সংখ্যাকে কিভাবে বাইনারি সংখ্যায় রূপান্তর করতে হয়। তো সংখ্যা পদ্ধতির রূপান্তর জানতে হলে আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, সেটা হচ্ছে সংখ্যা পদ্ধতির বেস। তো এখানে হচ্ছে যেহেতু হেক্সাডেসিমেল থেকে আমরা বাইনারিতে নিব, তাহলে হচ্ছে আমরা হেক্সাডেসিমেলের বেসটা একটু জেনে নিই। হেক্সাডেসিমেলের বেস হচ্ছে 16, হেক্সাডেসিমেলের বেস হচ্ছে 16 আর বাইনারির বেস হচ্ছে 2। এখন সব মিলে হচ্ছে এই যে 16 হচ্ছে হেক্সাডেসিমেলের বেস। তো এখানে হচ্ছে আমরা এই যে এই জিনিসটা কোথায় লাগবে, এই জিনিসটা হচ্ছে দেখো আমরা সর্বপ্রথম যে জায়গায় লাগতেছে আমরা হচ্ছে 8AC.B42, তাহলে এটার পাশে একটা সংখ্যা আছে কত 16। এই সংখ্যা দ্বারা বুঝতে পারতেছি এটাকে আমাদেরকে, এটা কিসে আছে হেক্সাডেসিমেল সংখ্যা, এটা হেক্সাডেসিমেল সংখ্যা আমরা এটা বুঝতে পারতেছি। তারপর হচ্ছে আমাদেরকে ইকুয়ালস টু কোশ্চেন মার্ক দিয়ে বলতেছে কি 2, তাহলে 2 দ্বারা বুঝতেছি এটাকে বাইনারি সংখ্যায় নিতে বলছে, কোশ্চেন মার্ক মানে কত, তাহলে এই সংখ্যাটা বাইনারিতে কত আমাদেরকে এটাই বাইর করতে বলছে। তাহলে তোমরা এই জিনিসটা বুঝতে পারছো যে কখন আমাদের সংখ্যা পদ্ধতির বেসটা লাগবে বা বেসটা কেন গুরুত্বপূর্ণ, এটা কিন্তু জানতেই হবে। তুমি সংখ্যা পদ্ধতি শিখবা, বেস জানবা না, তাহলে কিন্তু বিষয়টা একটু অন্যরকম। তো তোমাকে অবশ্যই বেসটা মুখস্থ রাখতে হবে। এখন হচ্ছে আমরা হেক্সাডেসিমেলকে বাইনারিতে নিতে হইলে একটা কথা মনে রাখতে হবে, হেক্সাডেসিমেলের এক বিট এটাকে আমরা সমান দিয়ে লিখতে হবে কি বাইনারি সংখ্যার চারটা সেট, মানে চারটা বিটের একটা সেট, চারটা বিট মিলিয়ে কি হয় একটা সেট হবে। তাহলে বাইনারি হেক্সাডেসিমেলের এক বিট সমান বাইনারির কয় বিট, 4 বিট। এই জিনিসটা মনে রাখলে চলবে। যেমন হচ্ছে এখানে কি আছে 8, তাহলে 8-এর জন্য এটা আমি এখানে একটা চার্ট করে রাখছি, এই পাশের গুলো হচ্ছে হেক্সাডেসিমেল সংখ্যা আর এই পাশের গুলো হচ্ছে বাইনারি সংখ্যা। হেক্সাডেসিমেল সংখ্যার জন্য বাইনারির বিটগুলো এখানে আছে। যেমন এখানে 8 বলছে না, তো 8-এর জন্য এই যে বাইনারির বিট হচ্ছে কত 1000, একের সাথে শূন্য দিকটা। এখন যদি এমন হয় যে তোমার যেমন একের জন্য হচ্ছে 1 আমরা জানি, কিন্তু ওই যে বামে তিনটে শূন্য দিয়ে চারটা মিলাইতে হবে, মানে চারটা বিট মিলে একটা সেট হবে। তোমার যদি একটা কম থাকে তোমাকে শূন্য দিতে হবে। আশা করি বিষয়টা বুঝাইতে পারছি। তো এখন হচ্ছে আমরা যখন কাজটা করতে যাব, তো আমরা হচ্ছে কি করবো, এই যে 8 লিখবো, কেমন? 8-এর নিচে সুন্দর করে আমরা লিখে দিব কত, এই যে দেখো 8-এর নিচে আমরা লিখবো কত, এই যে 1000, 1000। এরপর আছে কি এ, এর নিচে কি লিখবো আমরা, এর জন্য কত বিট আছে, যেমন এর জন্য দেখো 1010, তাহলে আমরা এর জন্য লিখবো কি 1010। এরপর আছে কি সি, সির জন্য আমরা একই রকম ভাবে দেখবো কি আছে 1100। এখন মানে একটা জিনিসই পর্যন্ত বুঝে ফেলছো যে এই জিনিসটা তোমাকে মুখস্থ রাখতে হবে, কিচ্ছু করার নেই, এই জিনিসটা তোমাকে মুখস্থ রাখতে হবে। এটা যদি মুখস্থ রাখতে পারো তাহলে তোমার জন্য হেক্সাডেসিমেল সংখ্যাকে বাইনারি সংখ্যা রূপান্তর করা অনেকটা ইজিয়ার হয়ে যাবে। আর এই সিস্টেমটা তুমি এমনিতে বুঝবা, এটা একদম ইজি ব্যাপার। তুমি এটা মুখস্থ রাখতে পারলে, এই যে এই ব্যাপারটা মুখস্থ রাখতে পারলে, আর তুমি শুধু এখানে বসাই দিবা, মানে আমি তোমাকে শুধু সিস্টেমটা দেখাই দিচ্ছি কিভাবে কাজ করতে হবে। তাহলে সি এর জন্য কত 1100।
পয়েন্ট বি এর জন্য কত, এই যে বি, বি এর জন্য হচ্ছে 1011। তারপর হচ্ছে 4, 4 এর জন্য হচ্ছে 0100, 2, 2 এর জন্য হচ্ছে 0010। তাহলে এই হলো গিয়ে আমরা মানে হচ্ছে কি হেক্সাডেসিমেল সংখ্যার স্থলে, হেক্সাডেসিমেল সংখ্যার স্থলে যে সংখ্যাগুলো বসতে পারে, মানে যে সেটগুলো হবে আমরা ওগুলা লিখে নিলাম। তো আমরা এবার তো একেবারে মানে এটা তোমাদের কাছে পানির মতো লাগতেছে যে আমরা জাস্ট এটাকে কি করব, এটা ইকুয়ালস টু হচ্ছে যে নিচে যে সংখ্যাগুলো লিখছি বাইনারির এগুলো লিখে দিব, একদম ইজি ব্যাপার। এবার আমরা লিখবো সুতরাং 8AC.B42, এটা আছে কিসে, হেক্সাডেসিমেলে। আর এটাকে বাইনারিতে নেওয়ার জন্য আমরা এই যে বিশাল একটা কাজ করে ফেলছি, কেমন? একেবারে হচ্ছে এখানে আমরা লিখবো 1000, তারপর হচ্ছে 1010, 1100 পয়েন্ট, এই যে কারণ এখানে দশমিক আছে, দশমিক দিয়ে তোমাকে লিখতে হবে কি 1011 0100 0010। মানে এই যে দেখো বিশাল একটা লাইন লেগে গেছে। অর্থাৎ ওই যে বাইনারিতে একটা সমস্যা হচ্ছে কি, বাইনারিতে হচ্ছে বিট দুইটা, অর্থাৎ তাদের ডিজিট হচ্ছে দুইটা, 0 এবং 1, মানে বেস দুইটা তো 0 এবং 1। তো তাদেরকে আমরা লিখতে হলে যাই লিখবো 0 এবং 1 দিয়ে লিখতে হবে। তো এই জন্য হচ্ছে দুইটা সংখ্যা হওয়ার কারণে একটা সংখ্যার আদলে অনেকগুলো সংখ্যা হয়ে যায়। তো এই জন্য হচ্ছে এটা অনেক বিশাল একটা চেইন আকার ধারণ করে আর কি। তো এটা নিয়ে এত ঘাবড়ানোর কিছু নেই, যেভাবে মানে তোমাকে তোমার যেভাবে লিখতে হবে, যেভাবে আসবে ওভাবে লিখবা, সমস্যা নেই। আশা করি তোমরা এই যেখানে আমরা 2 দ্বারা বোঝাচ্ছি বাইনারিতে নিয়ে গেছি আমরা, মানে এটা বাইনারি সংখ্যা। তাহলে এই যে তোমরা হেক্সাডেসিমেল সংখ্যা থেকে বাইনারি সংখ্যায় নেওয়ার সিস্টেমটা বুঝছো, এখানে একেবারে ম্যান্ডেটরি একটা বিষয় হচ্ছে কি তোমাকে অবশ্যই এই জিনিসটা মনে রাখতে হবে, এই চার্টটা। প্রয়োজনে চার্টটা ভিডিওটা পজ করে চার্টটা একবার দেখে নাও এবং লিখে নাও। একটা জিনিস হচ্ছে তুমি যদি পড়ালেখা করতে চাও তাহলে তোমাকে হাতে কলমে প্র্যাকটিস করতে হবে। তুমি যদি চিন্তা করো যে না আমি ভিডিও দেখলাম আমার শিখে হয়ে গেছে, একটা জিনিস হ্যাঁ আমি তোমাকে এমনভাবে বুঝাইলাম যে তুমি ভিডিও দেখলে এটা বুঝবা ঠিক আছে, কিন্তু ভিডিও দেখে বুঝছো ঠিক আছে, কিন্তু তুমি যদি এটাকে প্র্যাকটিস না করো তাহলে কখনোই তোমার এটা মনে থাকবে না। তোমাকে প্র্যাকটিস করতে হবে, এটা প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। তো আশা করি তোমরা এই যে সংখ্যা পদ্ধতির যে রূপান্তরগুলো এগুলো তোমরা প্র্যাকটিস করবে এবং ভালোভাবে শিখার এবং জানার চেষ্টা করবে। তো ভালো থাকবে সবাই, আসসালামু আলাইকুম।